আসসালামু আলাইকুম প্রিয় সুধী, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। রাতটা ছিল অদ্ভুত নীরব, দূরে কুকুরের ডাক, জানলার পাশে চাঁদের আলো। তুমি চোখ বন্ধ করে শুয়ে আছো সাদা চাদরের নিচে। তোমার বুকের উপর রাখা কোরআনটা হালকা কাঁপছে। প্রতিটা নিঃশ্বাস যেন মৃত্যুর সাথে যুদ্ধ করছে। তোমার পরিবার তোমার পাশে বসে আছে আর বলছে, চোখ খোলো একবার, একবার তাকাও। কিন্তু তুমি চোখ খুলতে পারছো না। তোমার ঠোঁট ধীরে ধীরে নড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর হঠাৎ সবকিছু থেমে যায়। ঘড়ির কাঁটা থেমে যায়, বাতাসও যেন স্তব্ধ হয়ে পড়ে। এই পৃথিবীতে কেউ টের পেল না, কিন্তু এক নতুন জগৎ খুলে গেল। এখনই আমলে বারজাখ। তোমার আত্মা শরীর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে, যেমন নরম আলো নিভে গেলে ধোঁয়া আস্তে আস্তে উঠে যায়। তুমি নিজেকে দেখছো, নিজের দেহ, নিজের সন্তান, নিজের পরিবার, নিজের ঘর, সব কিছু নিচে পড়ে আছে। কিন্তু এখন তুমি সেই জগতের নয়। হঠাৎ চারপাশ আলোকিত হয়ে যায়। দূর থেকে আসে দুই ফেরেশতা, মুখ আলোর মতো উজ্জ্বল, হাতে এক টুকরো সুগন্ধি কাপড় জান্নাত থেকে আনা। তারা বলে, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের দিকে। তিনি তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও তার প্রতি সন্তুষ্ট। তুমি বিস্মিত চোখে তাকালে। তোমার মনে প্রশ্ন জাগে, আমি কি মারা গেছি? কিন্তু এখন আর কোনো ব্যথা নেই, কোনো ভয় নেই, শুধু শান্তি, এক অদ্ভুত প্রশান্তি। ফেরেশতারা তোমার আত্মাকে তুলে নেয়, জান্নাতের কাপড় মুড়িয়ে দেয়, আর তখনই সেই কাপড় থেকে বের হয় এক অচেনা সুবাস, যেমন মুশকের গন্ধ, যেমন জান্নাতের ফুলের ঘ্রাণ। উপর থেকে একদল ফেরেশতা নামছে, প্রত্যেকে জান্নাতের দরজা থেকে শুভেচ্ছা নিয়ে আসছে। তারা বলল, সালাম তোমার প্রতি হে মুমিন আত্মা, তোমার রব তোমার জন্য অপেক্ষা করছেন। তুমি তাকিয়ে দেখলে এক বিশাল দরজা খুলেছে আকাশের দিকে, যেখানে অসংখ্য আত্মা দাঁড়িয়ে আছে। কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ আবার অনন্ত শান্তিতে চোখ বন্ধ করে আছে। তার আত্মা উপরের দিকে উঠছে আর নিচের দিকে দেখছে তার পরিবার কাঁদছে, দাফনের প্রস্তুতি নিচ্ছে। কেউ তোমার মুখে পানি দিচ্ছে, কেউ তোমার চোখ বন্ধ করছে। কিন্তু তুমি এখন কাঁদতে পারছো না, শুধু মনে মনে বলছো, হে আমার প্রিয়জনরা, আমি ভালো আছি। এখন আমি এমন জগতে যেখানে কোনো কষ্ট নেই। ফেরেশতারা তোমাকে নিয়ে যাচ্ছে এক নতুন পথে, আলোয় ভরা, ফুলে ভরা প্রশান্তির এক জগতে। তারা বলল, তুমি এখন অপেক্ষা করবে কিয়ামতের দিন পর্যন্ত, যখন তোমাকে আবার জীবিত করা হবে। তুমি জিজ্ঞাসা করলে, কখন আসবে সেই দিন? ফেরেশতারা বলল, তোমার ঘুম মনে হবে এক মুহূর্তের মতো, কিন্তু পৃথিবীতে কেটে যাবে হাজার হাজার বছর। তোমার আত্মা এখন বারজাখে, একটা প্রশান্ত জায়গা, যেখানে মুমিনের আত্মারা আলোর বাগানে বিশ্রাম নেয় আর কাফেরের আত্মারা অন্ধকারে কষ্ট পায়। এই মুহূর্তে তোমার কবর আলোকিত, চারপাশে সুবাস, প্রশান্তি, আর দূর থেকে ভেসে আসছে ফেরেশতাদের কণ্ঠ, আরাম করো হে আত্মা, যতক্ষণ না তোমার রব তোমাকে ডেকে বলেন, ফিরে আসো আমার জান্নাতে। এভাবেই তোমার আত্মা দুনিয়া থেকে আখিরাতের যাত্রা শুরু করে, যেখানে মৃত্যু কোনো শেষ নয়, বরং এক নতুন শুরুর দরজা। দাফন সম্পূর্ণ হয়েছে, মানুষজন ধীরে ধীরে চলে যাচ্ছে। পায়ের আওয়াজ মাটির নিচে প্রতিধ্বনিত হচ্ছে। প্রত্যেকটা পায়ের শব্দ যেন কবরের ভেতর ঢুকে আত্মার হৃদয় কাঁপিয়ে দিচ্ছে। উপরে কেউ বলছে, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, তোমার জন্য দোয়া করছি। তারপর নিস্তব্ধতা। তুমি একা, চারপাশে অন্ধকার, যেন পৃথিবীর কোনো আলো এখানে কখনো পৌঁছায় না। তুমি শ্বাস নিতে চাইছো, কিন্তু বুঝতে পারছো এখানে তোমার দেহ নেই, শুধু আত্মা। হঠাৎ মাটি কেঁপে উঠল। দূর থেকে বজ্রপাতের মতো শব্দ। দুই বিশাল আকৃতির ফেরেশতা উপস্থিত হয় কবরের ভিতর। তাদের চোখ আগুনের মতো জ্বলছে, মুখ এমন উজ্জ্বল যেন সূর্যের থেকেও বেশি তীব্র। একজনের নাম মুনকার, আরেকজনের নাম নাকির। মুনকার নাকির। তারা বলল, বলো তোমার রবকে। তুমি কাঁপা কণ্ঠে বললে, আমার রব আল্লাহ। তারা আবার বলল, তোমার ধর্ম কি? আমার ধর্ম ইসলাম। আর ওই মানুষটি সম্পর্কে কি জানো যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল?
তিনি হলেন আল্লাহর রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা হাসে, তাদের কণ্ঠে মমতা। তারা বলে, তুমি সত্য বলেছ। তখন কবরের এক প্রান্ত খুলে যায়। সেখানে দেখা যায় এক সুন্দর বাগান, ফুলের ঘ্রাণে ভরে যায় কবর, আকাশের মতো আলোকিত। আর মৃদু বাতাসে ভেসে আসে এক শব্দ, আরাম করো হে মুমিন আত্মা। তুমি অবাক হয়ে তাকালে। তুমি দেখলে এক সুন্দর যুবক দাঁড়িয়ে আছে কবরের কোণে। তার মুখে হাসি, চোখে আলো। তুমি জিজ্ঞাসা করলে, তুমি কে? যুবকটি এসে বলল, আমি তোমার আমল। দুনিয়ায় তুমি যেভাবে আল্লাহকে ভালোবেসেছিলে, নামাজ পড়েছিলে, তওবা করেছিলে, আজ আমি তোমার সাথে আছি যতক্ষণ না কিয়ামতের দিন আসে। তুমি কেঁদে ফেললে, তোমার চোখে কৃতজ্ঞতার অশ্রু। আলহামদুলিল্লাহ, আমার রব দয়ালু। কিন্তু অন্য পাশের কবরগুলো থেকে শোনা যাচ্ছে চিৎকার, হে আল্লাহ, আমাকে আবার দুনিয়ায় ফেরাও, আমি নামাজ পড়ব, গুনাহ ছেড়ে দেব। কিন্তু উত্তর আসে, এটা আর কখনো হবে না, এখন তোমার জন্য শুধু আযাব। তাদের কবরের মাটি আগুনের মতো গরম। ফেরেশতারা কঠিন কণ্ঠে বলে, তুমি জানতে চাওনি তোমার রবকে, আজ তোমাকে জবাব দিতে হবে। চিৎকার থামে না, এমন শব্দ যা আসমানের ফেরেশতারাও শুনে কাঁপে। যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন, যাতে তিনি পরীক্ষা করেন তোমাদের মধ্যে কে উত্তম কাজ করে। তোমার কবর ভরে যায় আলোয়, তোমার চারপাশে সুবাস ছড়িয়ে পড়ে। তুমি শুনতে পাও ফেরেশতাদের কণ্ঠ, ঘুমাও শান্তিতে হে বান্দা, যতক্ষণ না তোমার রব তোমাকে আবার জাগিয়ে তোলেন। তোমার আত্মা ধীরে ধীরে প্রশান্ত ঘুমে ঢলে পড়ে, যেন কেউ জান্নাতের বাগানে বিশ্রাম নিচ্ছে। এভাবে কেটে যায় শতাব্দী, হাজার বছর। মানুষ ভুলে যায়, সময় ভুলে যায়, কিন্তু আত্মারা অপেক্ষা করে সেই একদিনের, যেদিন ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গা বাজাবেন আর সব আত্মা জেগে উঠবে। তোমার আত্মা এখন কবরে বিশ্রাম নিচ্ছে। কত বছর কেটে গেছে তুমি জানো না।
তোমার কাছে সময়ের হিসাব হারিয়ে গেছে। মাঝে মধ্যে দূর থেকে শোনা যায় কারো দোয়া, আল্লাহ আমার পিতাকে মাফ করে দিও। সেই দোয়াগুলো কবরে আলো হয়ে নামে, তোমার চারপাশে নরম আলো ছড়িয়ে দেয়। কিন্তু একদিন সেই শান্ত কবর হঠাৎ কেঁপে উঠল। এক বজ্রপাতের মতো আওয়াজ ছড়িয়ে পড়ল সারা দুনিয়া জুড়ে। সূর্য নিভে গেল, তারাগুলো ছড়িয়ে পড়ল, পাহাড় ভেঙে মাটির সঙ্গে মিশে গেল, সমুদ্রগুলো ফুটন্ত আগুনের মতো হয়ে উঠল। মৃত মানুষদের দেহ ভেঙে হাড় থেকে, ধুলা থেকে আত্মাগুলো একে একে জেগে উঠতে লাগলো। তোমার কবরের মাটি ফেটে গেল। তুমি চোখ খুলে দেখলে আকাশ লাল, বাতাসে আগুনের গন্ধ, পৃথিবী থরথর করছে। ফেরেশতারা বলল, হে আত্মা, উঠে দাঁড়াও, আজ সেই দিন, আল্লাহর সাক্ষাতের দিন। তুমি অবাক। তুমি অনুভব করলে তোমার দেহ আবার গঠিত হচ্ছে। মাংস, হাড়, ত্বক, চোখ সব ফিরে আসছে। কিন্তু তোমার ভিতরে এক অজানা ভয়, আজ হিসাবের দিন। তুমি চারপাশে তাকিয়ে দেখলে মিলিয়ন বিলিয়ন মানুষ সবাই এক মাঠে জড়ো হয়েছে, সম্পূর্ণ নগ্ন, আতঙ্কিত, ঘামছে। কেউ কারো দিকে তাকানোর সাহস পাচ্ছে না, কারণ সবার চোখ একদিকে, আল্লাহর আরশের দিকে। আকাশ ফেটে গেছে, ফেরেশতারা নেমে আসছে সারি সারি, তাদের হাতে পতাকা, মুখে আলো। আর তখনই শোনা গেল সেই মহা আওয়াজ, আজ বিচার হবে, কার আমল ভারী আর কার আমল হালকা তা নির্ধারিত হবে। মানুষ দৌড়াতে লাগলো। কেউ বলছে, আমার বই ডান হাতে দাও। আবার কেউ কাঁদছে, ওহে সর্বনাশ, আমার বই বাঁ হাতে দেওয়া হচ্ছে। ফেরেশতারা একে একে নাম ডাকছে, আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান। তুমি কাঁপতে কাঁপতে এগিয়ে গেলে। তোমার হৃদয় কাঁপছে, চোখে পানি। তুমি ভাবছ, আমার নামাজগুলো কি গ্রহণ হবে? আমার গুনাহগুলো কি ক্ষমা হবে? তারপর ফেরেশতারা তোমাকে দিল এক আলোয় ভরা বই, যার পাতাগুলো সোনালি আলোয় ঝলমল করছে। ফেরেশতা বলল, এই নাও তোমার আমলনামা, তুমি ডান হাতে গ্রহণ করো।
তোমার চোখ ভিজে গেল। তুমি কাঁদতে কাঁদতে বললে, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে লজ্জিত করেননি। আর যারা কুফর করেছিল তারা চিৎকার করে উঠল, হায় সর্বনাশ, এই বই কেন আমাদের সব কিছু লিখে রেখেছে? ছোট গুনাহ, বড় গুনাহ, কিছুই বাদ যায়নি। তোমার পাশে স্ত্রী, সন্তান, প্রতিবেশী সবাই দাঁড়িয়ে আছে। কেউ জান্নাতের দিকে যাচ্ছে, কাউকে টেনে নেওয়া হচ্ছে আগুনের দিকে। তুমি তাকিয়ে দেখলে, যাদের তুমি একসময় উপহাস করতে, তারা আজ ফেরেশতাদের সঙ্গে আলোয় মোড়ানো অবস্থায় যাচ্ছে। আর দূরে দেখা গেল এক বিশাল সেতু, নিচে জ্বলন্ত আগুন, উপরে চুলের থেকেও পাতলা, তলোয়ারের থেকেও ধারালো। ফেরেশতারা বলল, এটাই সিরাত সেতু, সবাইকে এর উপর দিয়েই যেতে হবে জান্নাতে পৌঁছাতে হলে। তোমার পা কাঁপছে চোখের পানিতে। তুমি বললে, হে আল্লাহ, আমি তোমার করুণা চাই, আমার পা যেন না পিছলে যায়। তখন এক কণ্ঠ ভেসে এলো, তুমি কেঁদেছিলে আমার ভয়ে, আজ আমি তোমাকে সেই কান্নার বিনিময়ে নিরাপত্তা দিচ্ছি। তোমার চোখ খুলে দেখলে তোমার সামনে জান্নাতের দরজা উন্মুক্ত, ভেতর থেকে আলো ছড়িয়ে আসছে আর বাতাসে ভেসে আসছে সেই সুবাস যা পৃথিবীর কোনো ফুলে নেই, কোনো পারফিউমে নেই। ফেরেশতারা বলল, তুমি এখন যাবা সিরাতের সেতুর দিকে, যা জান্নাতের দিকে নিয়ে যায়। নিচে জ্বলন্ত আগুন, উপরে শুধুই আলোর পথ। তুমি ধীরে ধীরে এগুতে লাগলে। প্রতি পদক্ষেপে মনে হচ্ছিল যেন মাটির শক্তি ও আগুনের উত্তাপ তোমার পা টেনে নিচ্ছে। পেছনে যারা কুফর করেছিল তারা চিৎকার করছে, কেউ বলতে পারছে না, কেউ পিছিয়ে যাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে আগুনে। প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ সবই প্রতিফলিত হচ্ছে আত্মার সামনে আল্লাহর রায়। তুমি দেখলে তোমার জীবনের প্রতিটি আমল আলোর বইয়েতে লেখা। নামাজ, রোজা, সদকা, তওবা সবই ঝলমল করছে। ছোট গুণাগুলো ছোট আলোতে রূপান্তরিত। সে চুপচাপ বলল, হে আল্লাহ, আমি কৃতজ্ঞ, আমি জানি সব কিছু আপনার হাতে। ফেরেশতারা তাকে শান্ত কণ্ঠে বলল, তোমার গুনাহগুলো মাফ হয়েছে, তুমি ডান হাতে তোমার বই গ্রহণ করেছ। এগিয়ে যাও, দেখো জান্নাতের দরজা খুলেছে। সিরাতের সেতু আলোর মতো ঝলমল করছে। পাশে যারা ভালো কাজ করেছিল তারা হেসে চলছে। তুমি ধীরে ধীরে এগুতে লাগলে। হৃদয়ে ভয়, চোখে অশ্রু, মাঝে মাঝে ছোট ছোট কাঁপুনি আসছে, কারণ তুমি জানো এক পদক্ষেপ পিছিয়ে গেলে নিচে আগুন। কিন্তু আল্লাহর দয়া তোমার সাথে আছে। ফেরেশতারা তোমাকে ধীরে ধীরে ধাক্কা দিয়ে পথ দেখাচ্ছে। ভয় করো না হে মুমিন, তুমি আল্লাহর স্মরণে ভয় করেছ, তোমার পা নিরাপদ। শেষে তুমি পৌঁছালে জান্নাতের দরজার কাছে। দরজার ওপাশে অসংখ্য ফুল, নদী, চিরসবুজ বাগান, সুবাস, আলো, প্রশান্তি, যা পৃথিবীতে কখনো দেখা যায়নি। দরজা খুলল ধীরে ধীরে। ফেরেশতারা বলল, এখন তুমি প্রবেশ করো হে বান্দা, তোমার প্রতিটি পদক্ষেপ স্বর্গীয় আনন্দে পূর্ণ হবে। তুমি কাঁদতে কাঁদতে জান্নাতে প্রবেশ করলে। প্রথম পদক্ষেপেই তুমি অনুভব করলে এটাই আসল শান্তি, এটাই পরম আনন্দ। তোমার চোখে আলো, মুখে হাসি, হৃদয় ভরে গেছে আল্লাহর ভালোবাসায়। যেই দিনটা তোমায় ভয় দেখিয়েছিল, আজ সেই দিন তোমার আনন্দ ও শান্তির উৎস হয়েছে। তুমি সিরাতের সেতু পার হয়ে পৌঁছালে জান্নাতের দরজার কাছে। দরজা খুলতেই চোখ ধাঁধিয়ে গেল। নদী বয়ে চলছে দুধের মতো সাদা, ফুলগুলো ছায়া ছায়া করে আলো ফেলে। শুধু একটি শব্দ শুনতে পাচ্ছ, সালাম, শান্তির বার্তা। ফেরেশতারা তোমাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যায়। প্রতিটি পদক্ষেপে তুমি অনুভব করছো আনন্দ, প্রশান্তি। একটু থামলেই মনে হচ্ছে সময় থেমে গেছে। তুমি দেখলে একসাথে মিলিত হয়েছে তোমার সব প্রিয়জন, যারা মরার আগে ভালো কাজ করেছিল তারা হাসছে, যাদের জন্য তুমি দোয়া করেছিলে তারা উজ্জ্বল আলোয় মোড়ানো। প্রতিটি আত্মা শান্ত, হাসি খুশিতে ভরা। তুমি নিজেকে আর কবরের ভয়াবহতা মনে করতে পারলে না। এখানকার আলো, সুবাস, শান্তি সব কিছু এক অদ্ভুত আনন্দে ভরা। হঠাৎ এক আলোকিত কণ্ঠ, হে আব্দুল্লাহ, তুমি আমার সান্নিধ্যে এসেছ। তোমার ভয়, কান্না, তওবা আমি সব দেখেছি। আজ আমি তোমাকে আমার রহমতের ভর্তি জান্নাতে নিয়ে যাচ্ছি।
তুমি কাঁদতে কাঁদতে চোখ বন্ধ করে বললে, হে আমার প্রিয় রব, আপনি কি সত্যিই আমাকে এই শান্তি দিয়েছেন? কণ্ঠটি আবার বলল, হে বান্দা, আমি তোমাকে ভুলিনি। তুমি আমার পথে ভয় পেয়েছিলে, তুমি আমার কথা স্মরণ করেছিলে। আজ তোমার জন্যই জান্নাতের প্রতিশ্রুতি। জান্নাতে প্রবেশ করল। নদীর ধারে ফুল, পাখির ডাক আর মৃদু হাওয়া। প্রতিটি পদক্ষেপে তুমি অনুভব করলে এটাই সেই শান্তি যা পৃথিবীতে কখনো খুঁজে পাইনি। ফেরেশতারা তোমাকে দেখায় নির্বিচ্ছিন্ন আলো, চিরসবুজ বাগান, সুবাসময় বাতাস আর সেই পরম শান্তি যা কেবল আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়। তুমি দাঁড়িয়ে দেখলে প্রত্যেক আত্মা আলোর মধ্যে, কেউ হাসছে, কেউ কাঁদছে না, কারণ এখানে কষ্ট নেই, কষ্টের কোনো স্মৃতি নেই। তুমি অনুভব করলে এটাই আসল আনন্দ, আসল শান্তি। আর সমস্ত ভয়, সমস্ত দুঃখ সব মিলিয়ে আল্লাহর ভালোবাসায় মিলিয়ে গেছে। এভাবেই এক মুমিনের আত্মার যাত্রা শেষ হয়। দুনিয়ার মৃত্যু, কবরের পরীক্ষা, হিসাব, সিরাত সেতু সব পেরিয়ে সে পৌঁছেছে চিরন্তন শান্তিতে, জান্নাতে, আল্লাহর সান্নিধ্যে। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।